নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকার জন্যই কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে আসি, যেখান থেকে কিন্তু আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন বা ভালো থাকতে পারবেন। ঠিক আছে, আজকে বলবো রাহু কিন্তু কলিযুগের রাজা, রাহু কিন্তু কলিযুগের রাজা। তা এই রাহু কিন্তু মানুষকে কলিযুগের রাজা বানিয়ে দিচ্ছে, এটা একদম বাস্তব। রাহু যেরকম রাজা বানায়, রাহু মানুষকে আবার পথেও নামিয়ে দেয়। সেই কারণে বলবো রাহু আপনাকে কিভাবে রাজা বানাবে এই কলিযুগে, সেটারই একটি উপায় আপনাদের আমি দেব, যেটা করলে কিন্তু আপনারা 21 দিন পর রাহু কলিযুগের যে রাজা সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। ঠিক আছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ধরনের ভিডিও কিন্তু আপনি প্রতিদিন পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করলে তবেই কিন্তু ভিডিওগুলো আপনি প্রতিদিন পাবেন, নাহলে কিন্তু আপনার সমস্যা, যে সমস্যাগুলো আপনি ফেস করছেন সেখান থেকে কিন্তু সমাধান কিন্তু পাবেন না যদি আপনি সাবস্ক্রাইব না করেন। এই কারণেই আমি বলছি, কারণ আমি জানি মানুষ সমস্যায় আছে, কারণ সমস্যার সমাধান কিন্তু একমাত্র আপনারা কিন্তু এই ভিডিওর থেকে পেতে পারেন বা আমার যোগাযোগের থেকেও কিন্তু আপনারা পেতে পারেন। ঠিক আছে, আজকে বলবো যে রাহু আপনাকে কলিযুগে রাজা বানিয়ে দেবে কি করে, তার জন্য আপনি কি করবেন। দেখবেন বাজার থেকে একটি পেন্সিল কিনে আনবেন, সেটা যে কোনো কোম্পানির হোক, সেটা কোনো ব্যাপার না। একটি কাঠ পেন্সিল কিনে আনবেন, যেটাকে ছোট পেন্সিল, এই ছোট বাচ্চারা নার্সারি কেজি ওয়ানের বাচ্চারা যে পেন্সিল দিয়ে লেখে, এরকম একটা কাঠ পেন্সিল কিনে আনবেন। কিনে নিয়ে এসে আপনি কি করবেন, সেই পেন্সিলটার ভেতরে দেখবেন একটা শীষ আছে, শীষটাকে লম্বা করে গোটা শীষটাকে আপনি বের করে নেবেন, কাঠটাকে কেটে শীষটাকে বের করে নেবেন। শীষটা টুকরো হলেও অসুবিধা নেই, কাঠ বের করতে গিয়ে হয়তো টুকরো হতে পারে, তাতে অসুবিধা নেই। আপনি 21টা টুকরো করবেন ওই শীষটাকে, পেন্সিলের যে ভেতরে শীষটা থাকে সেটাকে 21টা টুকরো করবেন। ঠিক আছে, প্রথমে টুকরো করে নেবেন। দেখুন রাহু কোথায় বাস করে জানেন কি? আমাদের বাথরুমে। রাহুর বাস হচ্ছে বাথরুমে। ঠিক আছে, তাহলে কি করবেন, এই যে কাঠ পেন্সিলের ভেতরে যে শীষটা আছে, এই শীষটাকে আপনি 21টা টুকরো করবেন। 21টা টুকরো করে 21 দিন আপনি আপনার প্যান আছে, যে বাথরুমের ভেতর প্যান আছে, প্যানের মধ্যে ফেলে দেবেন, দিয়ে জল ঢেলে দেবেন। 21 দিন ফেলবেন, ফেলে জল ঢেলে দেবেন। ঠিক আছে, এটা হচ্ছে পেন্সিল দিয়ে 21 দিন এটা করবেন, এক নম্বর। দু নম্বর যেটা করবেন সেটা হচ্ছে এক চিমটি করে আপনারা কফি নেবেন, কফির মধ্যে রাহুর বাস, এক চিমটি করে কফি নেবেন।
সেই এক চিমটি কফি আপনারা স্নানের জলের মধ্যে দেবেন, স্নানের জলের মধ্যে দেবেন, ঠিক আছে? স্নানের জলের মধ্যে দিয়ে প্রতিদিন, প্রতিদিন মানে 21 দিন, 21 দিন আপনি ওই কফি এক চিমটি করে জলের মধ্যে দিয়ে আপনি স্নান করুন, ঠিক আছে? এটা বুধবার বা শনিবার থেকে আপনি শুরু করবেন, বুধবার বা শনিবার থেকে আপনি স্টার্ট করবেন, ঠিক আছে? 21টা পেন্সিলের টুকরো করে নেবেন, শীষটা কাঠটা বের করে নিয়ে শীষটা 21টা টুকরো করবেন, কফিও 21 দিন করবেন। 21টা পেন্সিলের যে শীষটা সেটা 21টা টুকরো করে আপনি প্যানের মধ্যে ফেলে জল ঢেলে দেবেন, ফ্লাক্স করে দেবেন। আর যেটা আপনি কফি করছেন সেই কফিটাও ঠিক একই দিন থেকে আপনি শুরু করবেন, শনিবার বা বুধবার থেকে শুরু করবেন, গুনে গুনে 21 দিন করবেন। করার পর আপনি এটা দেখবেন, 21 দিন করার পরে দেখবেন যে এই যুগে রাহু কিন্তু রাজা, সেটা আপনি 21 দিন করার পরেই কিন্তু বুঝতে পারবেন। রাহু যে মানুষকে রাজা বানায় সেটা কিন্তু আপনি 21 দিন পর বুঝতে পারবেন। এই কফি আর এই পেন্সিলের ভেতরে শীষটা দিয়ে এই উপায় দুটো যদি আপনি করতে পারেন, রাহু কিন্তু আপনাকে রাজা বানিয়ে দেবে। রাহু মানুষকে ভিখারি বানায় না, রাহু মানুষকে রাজা বানায়, ঠিক আছে? যদি রাহু আপনাকে রাজা বানায়, ঠিক আছে, সেই অর্থ কিন্তু আপনি ধরে রাখতে পারবেন, সেই অর্থ কিন্তু জলের মধ্যেও বেরোবে, জলের মতো বেরিয়েও যাবে না, ঠিক আছে? কারণ এই উপায়টা করলে একমাত্র রাহু ঠান্ডা থাকবে, রাহু আপনাকে দেবে, রাহু আপনার থেকে নেবে না, ঠিক আছে? এই উপায়টা কিন্তু যাদের রাহু ডিস্টার্ব আছে তারাও করতে পারেন, যাদের রাহু কিছু দিচ্ছে না, খালি যে কোনো কিছু পেছনে আপনারা ছুটছেন অথচ রাহু আপনাকে কিছু দিচ্ছে না, তারাও করতে পারেন। এই উপায়টা যদি আপনারা করে থাকেন দেখবেন রাহু আপনাকে রাজা বানাবে, ঠিক আছে? রাহু কিন্তু মানুষকে রাজা বানায়, কলিযুগের রাজা হচ্ছে রাহু। রাহুর যার ঠিক নেই, রাহুর পজিশন ঠিক নেই, রাহু কাউকে যদি, মানুষকে যদি কিছু না দেয় কেউ কিন্তু দিতে পারে না, যা কিছু দেয় কিন্তু একমাত্র রাহু, ঠিক আছে? তাই রাহু আপনাকে রাজা বানাতে পারে একমাত্র এই উপায়টি আপনি করুন। 21 দিন পর আপনি দেখুন এই যুগের রাজা যে রাহু, সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনি যদি অ্যাপ্লাই করতে পারেন কিন্তু আপনি কিন্তু রাহু আপনাকে কিন্তু রাজা বানাবে একদম। আপনি করুন, দেখুন ভীষণ ভালো থাকতে পারবেন, ঠিক আছে? সবাইকে ভালো রাখুন, নিজেও ভালো থাকুন। প্রয়োজন হলে একবার যোগাযোগ করে নেবেন। আপনাদের যদি কিছু জানার দরকার হয়, আপনাদের কিছু আপনাদের সমস্যা যদি থাকে অবশ্যই একবার ফোন করে নিন। আর ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একবার জানাবেন, ঠিক আছে? নমস্কার।